রবিবার রাতে ময়নাগুড়ির সুস্থিরহাট এলাকায় দুটি বাড়িতে আগুন লেগে যায়। পাশাপাশি দুটি বাড়ি ছিল, দুজন সম্পর্কে দুই ভাই হয়, তারা হকার ব্যবসায়ী। জানা যায়, নবাব আলী ও খুরশিদ আলম দুই ভাইয়ের বাড়িতে আগুন লাগে। আগুনে তাদের সবকিছু পুড়ে যায়। রাতে ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় রামমোহন রায় ফ্যান ক্লাবের সদস্যরা। রামমোহন রায় ফ্যান ক্লাবের সদস্যরা দমকল কর্মীদের সাথে হাতে হাত মিলিয়ে আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়ে। সোমবারও প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থলে গিয়ে ওই দুই পরিবারকে সহযোগিতা করা হয়। রামমোহন রায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে সহযোগিতা করা হয়। একাদশ শ্রেণীর দুই পড়ুয়ার সমস্ত বই পুড়ে যায়। তাদের রামমোহন রায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে বই তুলে দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে রান্নার সামগ্রী থেকে শুরু করে নতুন বাসনপত্র এবং প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হয়।
আমার বাড়িতে আগুন লাগিয়েছে। আমার বাড়িতে আগুন লাগার পরে মানে ঘর যখন পুরো আগুন উঠতেছে, উঠার পরে ওখানে পুঞ্জি ছিল, তারপর পুঞ্জিতে আগুন ধরছে।
মানে প্রথমে কি ওই খড়ের গাদায় প্রথমে আগুনটা লাগছিল?
বলতে পারি না কোনখানে যে আগুন ধরছে, খেরে ধরলো না ঘরে ধরলো, ওইটা বলতে পারছি না। আমি শুয়ে আছি, তারপর আগুন উঠে এই ঘর থেকে গিয়ে ও ঘর চলে গেল। তারপর দেখতেছি যে ঘর থেকে বাইরে হওয়া যাচ্ছে না আগুনের জন্য।
আচ্ছা, কারো কি শারীরিক ক্ষতি হয়েছিল?
শরীরে ক্ষতি হয় নাই, মানে তা আমরা একটু ব্যথা লাগছে, আমাদের ব্যথা।
কি মনে করছেন, মানে কিভাবে এই আগুনটা লাগলো?
ওইটাই মানে ধারণা করতে পারছি না এখন, সব উপরওয়ালা যা করে।
ক্ষতি কেমন হয়েছে? কি কি
ক্ষতি আমাদের একটা সুতা যে, তাও বাঁচাইতে পারি নাই, যা আছে আমাদের।
কি করেন আপনারা?
আমরা এই হকারি করি।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।